স্বামীজি মাছ খেতেন, কিন্তু কেন খেতেন তিনি তাও বলেছেন। তিনি বলেছেন, আমরা যখন তমগুণ থেকে রজগুণে মানে উন্নীত হতে চাই, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে তিনটে গুণ আছে, সত্য, রজ এবং তম। মানুষ যখন তমগুণ থেকে রজগুণে উন্নীত হতে চায়, রজগুণ মানে যারা প্রচন্ড পরিশ্রম করবে, ঘোড়ার মতো দৌড়ে বেড়াবে, এই রজগুণে উপনীত হওয়ার জন্য বা তাদের সেই পরিশ্রমের জন্য বা সেই ধরনের কাজকর্মের জন্য অন্তত আমিষ ভোজনের দরকার আছে। কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কিন্তু নিরামিষের কথা বলেছেন। তার কারণ হচ্ছে আমাদের এই শরীরটা প্রকৃতপক্ষে কিন্তু আমিষের জন্য নয়। দেখুন, আমিষ কথাটা এসেছে সংস্কৃতের অম ধাতু থেকে, অম, যার অর্থ হচ্ছে রোগ। দুনিয়ায় যত রোগ হচ্ছে, ঠাকুর বলছেন এই সমস্ত রোগের পিছনে মূল কারণ হচ্ছে এই আমিষ আহার। যদি আপনি আমিষ আহার ত্যাগ করেন, আপনি তাহলে কিন্তু আপনার শরীর থেকে আপনি অনেকটা রোগকে কিন্তু দূরীভূত করতে পারবেন। তাই আমাদেরকে আমিষ গ্রহণ করা যায় না। আর একটা জিনিস কি, দেখুন একটা খুব সহজ উদাহরণ দেই। যারা মাংসাশী প্রাণী, দুটো তিনটে নাম যদি বলি কিরকম, ধরুন বাঘ, সিংহ, কুকুর, এরা কিভাবে জল খায়? দেখুন জিভ বের করে চেটে চেটে জল খায়। আপনি কতগুলো তৃণভোজী প্রাণীর কথা বলুন, ধরুন গরু, ছাগল, ভেড়া কিভাবে জল খায়? চুমুক দিয়ে জল খায়। আমরা যারা মানুষ, আমরা কি কখনো চেটে চেটে জল খাই না চুমুক দিয়ে জল খাই? আমরা সবাই কিন্তু চুমুক দিয়ে জল খাই। তার মানে হচ্ছে ওই গরু, ছাগল, ভেড়া ওরা কোনোদিন মাছ মাংস খায় না, কিন্তু আমরা অভ্যাসের দাসে পরিস্থিতির জন্য ঠাকুরের ব্যাখ্যা দিয়েছেন। ঠাকুর বলছেন একটা সময় পরিস্থিতির কারণে মানুষকে আমিষ গ্রহণ করতে হয়েছিল, কিন্তু আজ যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে আমাদের আমিষ গ্রহণের আর কি দরকার আছে। আরো একটা কথা বলি, যারা আমিষ প্রাণী, আমিষভোজী প্রাণী, মাছ মাংস খায়, প্রত্যেকে দেখবেন সামনে দুটো দাঁত আছে, যেটাকে কার্নি টিথ বলা হয়, মাছ মাংসকে ছিঁড়ে খাওয়ার জন্য। আর যে সমস্ত তৃণভোজী প্রাণী আছে তাদের দেখবেন সবগুলো দাঁত কি সুন্দর সমান। মানুষের কোথাও দেখবেন সামনের দুটো দাঁত উঁচু আছে? উঁচু নেই। আবার দেখবেন যে সমস্ত আমিষভোজী প্রাণী, তাদের শরীর থেকে যখন ঘর্ম নিঃসরণ করে, জিভ বের করে, হাঁপায়, বাঘ, সিংহ, কুকুর। আবার দেখবেন গরু, ছাগল, ভেড়া, তাদের শরীর থেকে যখন ঘর্ম নিঃসরণ করে, ত্বক থেকে নিঃসৃত হয়। মানুষ কি হাঁপায় না ত্বক থেকে ঘর্ম নিঃসৃত হয়? আমাদের ত্বক থেকে ঘর্ম নিঃসৃত হয়। অর্থাৎ তৃণভোজীর প্রাণীর সাথে আমরা যারা মানুষ, আমাদের একেবারে ভীষণভাবে মিল আছে। তাই প্রকৃতপক্ষে আমরা কিন্তু একেবারে নিরামিষাশী। তাই আমরা আমিষ গ্রহণ করব না, কারণ অম ধাতু থেকে আমিষ কথাটা এসেছে, যার অর্থ হলো রোগ। আপনি জোরপূর্বক আমিষ গ্রহণ করতে পারেন, কিন্তু রোগ থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, তবে ঠাকুরের বিধান অনুযায়ী নিরামিষাশী হওয়ার চেষ্টা করুন।
জয় গুরু, জয়।